That's something I'm absolutely counting on.
It's a trap. To life.
Van Helsing.
গত পর্বে আপনাদের সাড়া আমাদের আবির্ভূত করেছে। vampire সিনেমা নিয়ে যে আপনাদের আগ্রহ সেটা দেখে আমরা অবাক হয়েছি। তাই আপনাদের vampire সিনেমার আগ্রহ দেখে নতুন করে আরও 10টি সিনেমা আপনাদের জন্য বাছাই করেছি। আমাদের ভিডিওটি শুরু করার আগে একটা কথা আছে, এই তালিকার একটা সিনেমাও যদি আপনার ভালো না লাগে কথা দিচ্ছি আমরা ইউটিউবিং ছেড়ে দেব। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। তাহলে চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আয়োজন। আর আপনি কি নিয়ে ভিডিও চান অবশ্যই আমাদের জানাবেন, আপনাদের চাহিদা আমরা পূরণ করার চেষ্টা করব।
If we survive graduation, that is.
এই তালিকার 10 নম্বরে থাকা সিনেমাটা ফ্যান্টাসি কমেডি হরর সিনে ঠাসা।
And I've been.
হ্যারি পটার সিনেমা দেখেনি এরকম লোকের অভাব নাই। সেই হ্যারি পটার সিরিজের প্রেক্ষাপটের মতোই বানানো হয়েছে সিনেমাটা। যদি আপনি খুব মাত্রায় রোমান্স পছন্দ করে থাকেন তাহলে এই সিনেমাটা দেখতে অনুরোধ করব আমরা। সিনেমার মেন চরিত্রে রোজ নামের একটি মেয়ে থাকে, যার অর্ধেকটা মানুষ এবং বাকি অর্ধেক vampire. এমন একটা সময় এসে রোজের ঘনিষ্ঠ বন্ধু লিজা আক্রমণের শিকার হয়। এই লিজাকে শত্রুদের থেকে রক্ষা করতে হবে। আর কেই বা লিজার উপরে আক্রমণ করেছে, কেন করেছে, এটাই বের করতে হবে রোজের। থ্রিলার এবং রোমান্সে ভরা এই সিনেমা আপনাকে অন্যরকম স্বাদ দেবে।
What happens when there isn't a single drop? Chance to change everything.
They could kill you.
2009 সালে মুক্তি পাওয়া day breakers horror sci fi সিনে পরিপূর্ণ। এটি সবথেকে ইউনিক কনসেপ্টের, কারণ এটিতে মানুষ ভিন্নভাবে ভ্যাম্পায়ারে পরিণত হচ্ছে। প্লেগের জন্য অলরেডি সবাই ভ্যাম্পায়ারে পরিণত হয়েছে, আর যে বেঁচে আছে সেও প্রাণপণে সার্ভাইভ করছে vampire থেকে নিজেকে রক্ষা করতে।
Has become vampires, and the remaining humans are farmed for blood.
No measure of time with you would be long enough. But we'll start with forever.
তালিকার 8 নম্বরে আছে টুইলাইট মুভি সিরিজ। এটা একটি রোমান্টিক ফ্যান্টাসি সিনেমা। 2008 থেকে 12 সালের মধ্যে এই সিরিজের 5টি সিনেমা রিলিজ হয়েছে। সিরিজের কিছু সিন মারাত্মক ইন্টারেস্টিং আর কিছু সিন অনেক বোরিং, কারণ এই সিনেমাতে ভ্যাম্পায়ারের থেকে রোমান্টিক সিনে ভরা। তাই আপনি যদি 18+ সিন পছন্দ না করেন তাহলে এটিকে এড়িয়ে যাওয়ার অনুরোধ করব। তবে আপনি রোমান্টিক সিন পছন্দ করলে এটি হবে আপনার জন্য মাথা নষ্ট মাস্টার সিনেমা। সিনেমার কাহিনীতে vampire এবং মানুষের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, আর এই vampire ফ্যামিলি থেকে প্রেমিকাকে রক্ষা করতে উঠে পড়ে লাগে সিনেমার নায়ক এডওয়ার্ড।
Desire has no end.
You've got to go to him. And you've got to love him.
1992 সালে মুক্তি পাওয়া এই সিনেমাতে vampire সিনগুলোর সাথে রোমান্টিক সিন ভরে দেওয়া হয়েছে। এই সিনেমার প্রতিটি সিনে যখন যা দরকার সেটাই দেওয়া হয়েছে, কোনো কমতি রাখেনি মুভির পরিচালক। সিনেমার কাহিনীতে লয়ার জনাথন পশ্চিম ইউরোপের ভয়ঙ্কর গ্রামে যায়। সেখানে গেলে ড্রাকুলা তাকে বন্দি করে ফেলে। এই প্লট থেকেই সিনেমার মূল আকর্ষণ শুরু হয়।
Drink Dracula.
2014 সালে মুক্তি পাওয়া এটি একটি ডার্ক ফ্যান্টাসি হরর সিনেমা। এটিকে হার্ট হিটিং vampire সিনেমা না বললেও vampire সিনেমার ভক্তদের জন্য এটি একটি মাস্টারপিস মুভি। সিনেমার গল্পে এক ট্রান্সিলভেনিয়ার রাজকুমার নিজের রাজ্যকে বাঁচাতে নিজেই মনস্টারে পরিণত হয়, যার ফলে রাজকুমারের নিজের মানুষগুলোই তাকে ভয় পায়। মনস্টার রাজকুমারের সাথে তুর্কি বাহিনীর এক অনবদ্য লড়াই দেখতে পাবেন।
I'm the thing men fear, not a ghost, something else.
তালিকার 5 নম্বরে আছে 30 ডেজ অব নাইট। 2007 সালে মুক্তি পাওয়া এটি হরর এবং থ্রিলার সিনেমা। আজ পর্যন্ত মুক্তি পাওয়া সেরা vampire সার্ভাইভাল সিনেমা এটি। সিনেমার গল্প সম্পূর্ণ আলাদা। একটি শহরে বছরে এক মাস অন্ধকার থাকে, প্রতি বছরই ঠিক থাকে, কিন্তু এবছরের রাতের শুরুতে কিছু vampire শহরে আক্রমণ করে। একটি কাপলকে কেন্দ্র করে সিনেমার প্লট সামনে এগিয়েছে। এই কাপলদের সার্ভাইভালই মূলত সিনেমার কাহিনী। যদি আপনি রিয়েল হরর ও থ্রিল ফিল নিতে চান তাহলে এই সিনেমাটা আপনার জন্য।
They're tearing through everyone's home.
We can last a month.
War, you will need to go further than even a warrior of your renown has ever ventured before.
2003 সাল থেকে শুরু করে 2016 সাল পর্যন্ত এই সিনেমার কয়েক পর্ব মুক্তি পেয়েছে। এই সিনেমা vampire এবং নেকড়ে দানবদের কাহিনী দিয়ে বানানো, যেখানে দুপক্ষের মধ্যে তুমুল লড়াই হয়। vampire এলেনা একটি টিমে কাজ করে আর নেকড়ে দানবদের শিকার করে। তবে অনুরোধ থাকবে এই সিরিজের তৃতীয় পর্ব আন্ডারওয়ার্ল্ড দেখার জন্য।
Whatever it is, it's more powerful than any of us.
Not for me.
আমাদের তালিকার তৃতীয় নম্বরে থাকা সিনেমাটা হচ্ছে প্রিস্ট। একজন খ্রিস্টান ফাদার ভ্যাম্পায়ারদের হত্যার জন্য সকল নিয়ম ভেঙে দেয়, কারণ ভ্যাম্পায়ারে তার প্রিয় মানুষগুলোকে কিডন্যাপ করেছে।
You're too late, priest. This is their turn now.
এটি একটি হরর অ্যাকশন সিনেমা। সিনেমার স্টাইল, সিকোয়েন্স এবং ভিজুয়াল ইফেক্ট দেখে আপনার চোখ জোড়াতে বাধ্য। এই সিনেমা আমেরিকার ১৬তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের vampire শিকার করা দেখায়। আমেরিকায় যখন কিছু vampire আক্রমণ করে, তখন আব্রাহাম লিঙ্কন নর্মাল মানুষ হয়ে vampire শিকার করা শুরু করে। তবে এই সিনেমা দেখার পর আমেরিকার প্রেসিডেন্টকে সত্যিই যেন vampire শিকারী ভাববেন না।
Is a nation of men and not monsters.
It's an enemy that never dies.
In 1462, Dracula was banished to an icy fortress.
And then the devil gave
আমাদের তালিকার প্রথমে থাকা সিনেমাটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। ভ্যান হেলসিং ড্রাকুলার রাজ্যকে ধ্বংস করতে উঠে পড়ে লাগে। সিনেমার কাহিনীতে ড্রাকুলা তার রাজ্যকে অনেক বড় করে, কিন্তু তার একমাত্র বাধা হয় ভ্যান হেলসিং। অনেক পুরানো সিনেমা হলেও এটির ভিজুয়াল এবং রিয়েলিটি দেখে মনেই হবে না যে সিনেমার কোনো কাহিনী। তাই যদি আপনি এই সিনেমা না দেখে থাকেন তাহলে অবশ্যই এটি আপনি একবার হলেও দেখতে বসবেন। দর্শক, এই ছিল আমাদের সর্বকালের সেরা 10টি vampire সিনেমা। যদি আপনি মনে করেন এই তালিকায় কোনো সিনেমা রাখা উচিত ছিল, কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. I could never get attached.